আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমরা একটা কাস্টমার রিভিউ নিয়ে আসলাম। আমাদের মেগা গাড়ির উপরে বসে আছেন সম্মানিত কাস্টমার, চলে যাচ্ছে আজকে চাঁদপুরে। আমাদের কাস্টমার এর আগে 504 প্লাস 2 বছর ব্যবহার করেছেন, আজকে আবার রিপিটভাবে নিচ্ছেন। তো আমরা কাস্টমারের অনুভূতি শুনবো এবং গাড়িগুলো কেমন সেটা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এর আগে আমাদের 504 প্লাস চালিয়েছেন, আপনি কেমন সার্ভিস পেয়েছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আমরা কোনো ডিস্টার্ব এই পর্যন্ত হয় নাই, যতদিন চালাইছি খুব ভালোভাবেই চালাইছি।
আচ্ছা আচ্ছা, জি,
আমি 60 থেকে 70 কিলোমিটারও চালাইছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো পছন্দ করে,
হ্যাঁ, ওইটা ওই 80 কিলোমিটার দিয়েছে, ওটা আমার প্রয়োজন হয় না, যতটুকু প্রয়োজন হয়েছে আমি রানিং করছি, রাইড করছি, কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অভিনন্দন আপনাকে। এবং পরবর্তী আচ্ছা, যদি সার্বিকভাবে শান্তভাবে চালাবেন।
আপনাকে অভিনন্দন।
আর সামনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি ফ্রেন্ডস, পেছনে ড্রাম ব্রেক, 1000 ওয়াট শক্তিশালী মোটর। গাড়িটা 3 হুইলার নিয়েছেন, এটা 2 হুইলার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যদি সম্মানিত কোনো কাস্টমারের এই বাইকটা পছন্দ হয়, এছাড়াও আমাদের অ্যাভেলেবেলভাবে শোরুমে বিভিন্ন ধরনের 3 হুইলার 2 হুইলার গাড়ি আছে, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।